সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy, powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি রমজান মাসে খাদ্যাভ্যাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রেও বাকি কারণগুলোর সাথে সাথে খাদ্যাভ্যাসের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকের পর্বে আমাদের এই পর্বে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর সুরা জুকরুপ মমতাহিনা। তিনি একজন কনসালটেন্ট হিসেবে আছেন রেডিয়েশন অঙ্কোলজি বিভাগ, আহসানিয়া মিশন ক্যান্সার ও জেনারেল হসপিটাল, উত্তরা, ঢাকাতে। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরা যুকরুপ মুমতাহিনা। আশা করছি সবাই ভালো আছেন।
জি ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কোলোরেক্টাল ক্যান্সার একটা বিশ্বব্যাপী তৃতীয় প্রধান ক্যান্সার এবং ক্যান্সার মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ। কোলোরেক্টাল ক্যান্সার সাধারণত বেশি বয়সে হয়ে থাকে। মোটামুটি পঞ্চাশের উপরে একজন মানুষের কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে।
জি ম্যাম, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছিলাম আরো একটি বিষয়ে যে কোলোরেক্টাল ক্যান্সার আসলে আমাদের শরীরের কোন অংশে হচ্ছে, এই ব্যাপারে যদি একটু ধারণা দিতেন।
কোলোরেক্টাল ক্যান্সার সাধারণত একজন মানুষ যেসব উপসর্গ দেখে বুঝবে, সাধারণত পেটে ব্যথা, দুর্বলতা, এমন দুর্বলতা যার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না আপাত দৃষ্টিতে, রক্তশূন্যতা, মলত্যাগের অভ্যাসের সুস্পষ্ট পরিবর্তন। মূলত এই কয়টি কারণ, এই কয়টি মূল লক্ষণ থেকে আমরা কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে চিন্তা করতে পারি। এছাড়া পায়খানার সাথে রক্তপাত, কোষ্ঠকাঠিন্য, মাঝে মাঝে ডায়রিয়া, এগুলো কিছু কারণ হতে পারে।
ম্যাম, একজন সাধারণ মানুষ কি কি উপসর্গ নিয়ে আপনার কাছে আসতে পারে সে ব্যাপারে ধারণা পেলাম। এবার যদি কোলন ক্যান্সারের কারণগুলি সম্পর্কে বলতেন এবং খাদ্যাভ্যাস আসলে কতটুকু ভূমিকা ফেলে সেই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম আপনার থেকে।
কোলোরেক্টাল ক্যান্সারের মূল কারণ হচ্ছে খাদ্যাভ্যাস এবং এরপর একটু বড় কারণ হচ্ছে জিনগত ইতিহাস, পারিবারিক ক্যান্সারের ইতিহাস, খাবারে আঁশ জাতীয় জিনিস কম থাকা, অতিরিক্ত প্রসেসড ফুড খাওয়া, রেড মিট, লাল মাংস, প্রক্রিয়াজাত মাংস, প্রক্রিয়াজাত ফুড, ফাস্ট ফুড, অ্যালকোহল এবং ধূমপান।
জি ম্যাম, ধন্যবাদ। তো সেক্ষেত্রে ভাজা পোড়া এবং প্রসেস ফুডের আসলে কোলন ক্যান্সার বাড়ানোর ক্ষেত্রে কতটুকু ভয়াবহ ভূমিকা পালন করে?
রমজান মাসে আমরা ভাজা পোড়া ঐতিহ্যগতভাবে আমরা ভাজা পোড়া খাবার বেশি খেয়ে থাকি। তো এক্ষেত্রে যেটা হয়, ভাজা পোড়া গুলো খাবারগুলো আমাদের সহজে হজম হতে সময় নেয় এবং কোষ্ঠকাঠিন্যটা বাড়িয়ে দেয়, যে কারণে কোলন দীর্ঘ সময় ধরে এই আনস্যাচুরেটেড যেসব ফ্যাটি ফ্যাটি যেসব প্রোডাক্ট, বাই প্রোডাক্ট এগুলোতে এক্সপোজ থাকে, যেগুলো কিনা পরবর্তীতে ক্যান্সারের একটা কারণ হতে পারে। এ কারণে এই সময়টাতে আমাদের ভাজা পোড়া খাবার পরিহার করা উচিত। কিন্তু এটা আসলে ট্র্যাডিশনালি আমরা চলে এসছে আমাদের, it's a part of tradition, but এটা যতটুকু আমরা অ্যাভয়েড করতে পারবো তত আমরা হেলদি থাকতে পারবো। যত বেশি fresh fruits, fresh vegetables and water specially Ramzan মাসে ইনটেক করা যায়, তত বেশি এইসব জটিলতা এড়িয়ে চলা যায়।
পারবো। জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন এবং ম্যাডামের এই পরামর্শ থেকে আপনারা এখন থেকে রমজান মাসে যাতে ঠিকভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন করা যায় এবং মেনটেন করা যায় সে সম্পর্কে কিন্তু একটি সুন্দর ধারণা পেলেন। ম্যাম, আপনার কাছে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, যে বয়সটি সম্পর্কে শুরুতে আপনি একটু ধারণা দিয়েছেন, বাট আরো ব্রিফলি যদি জানতে চাই যে কোন বয়সে কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার ঝুঁকিটি সবচেয়ে বেশি থাকে?
কোলোরেক্টাল ক্যান্সার সাধারণত পঞ্চাশ পঞ্চাশ বছরের বেশি বয়সী মানুষদের ক্ষেত্রে দেখা যায়, কিন্তু যাদের ক্ষেত্রে কিছু ফ্যামিলিয়াল ডিজিজ যেমন ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস, এইচএনপিসিসি, এসব ক্ষেত্রে অল্প বয়সে কোলোরেক্টাল ক্যান্সার আমরা দেখতে পাই।
জি ম্যাম, সেক্ষেত্রে এখন আমাদের পরিসংখ্যানে দেখা গেছে হয়তোবা ইয়াং জেনারেশনের ছেলে মেয়েদের ক্ষেত্রেও কোলন ক্যান্সারের ঝুঁকি কিছুটা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে এটির পিছে কি কারণ রয়েছে বলে আপনার মনে হয়?
এখনকার ইয়াং জেনারেশনের ক্ষেত্রে যেটা বড় কারণ সেটা হচ্ছে ওদের খাদ্যাভ্যাস a bit different from um, older generation. They're more ওরা fast food, junk food, processed food, সোজা ভাষায় রিফাইন্ড ফুড সাধারণত বেশি খেয়ে থাকে। আঁশজাতীয় খাবার, শাকসবজি এবং তাজা ফলমূল, এটা হচ্ছে এই এই জিনিসটাতে ওদের একটু অনীহাই দেখা যায়। আমি বলবো এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে পর্যাপ্ত শারীরিক পরিশ্রমের অভাব, ফিজিক্যাল এক্সারসাইজের অভাব, ইনঅ্যাক্টিভিটি, এটা একটা বড় কারণ ইয়াং জেনারেশনের জন্য।
ম্যাম, সেক্ষেত্রে তাদের প্রতি আপনার কি পরামর্শ রয়েছে যেগুলো মেনে চলে এবং লাইফস্টাইল মডিফিকেশন কিভাবে করে তারা ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারবে?
সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে অভিভাবকদের প্রতি, যা ছোটবেলা থেকেই সন্তানকে আঁশজাতীয় খাবার, বাইরের খাবারে কম অভ্যস্ত করে ঘরে তৈরি খাবার, আঁশজাতীয় খাবার, ফ্রেশ ফলমূল, সবজি, তাজা সবজি, শাকসবজি, পানি, এগুলো প্রচুর পরিমাণে খেতে। খাদ্যাভ্যাসটা, একটা বাচ্চার খাদ্যাভ্যাস কিন্তু তৈরি করে দেন মা। সেক্ষেত্রে মায়েদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনার এই সন্তানটি যখন চোদ্দ পনেরো বছরে পৌঁছাবে বা আপনি ফাস্ট ফুড খাইয়ে যাকে বড় করছেন, সে যখন ফিফটিন টু টোয়েন্টি ইয়ার্সে সে কিন্তু মোর প্রোন হয়ে যাবে যে কিনা আঁশজাতীয় খাবারে কম অভ্যস্ত। তো আপনি যদি তাকে ছোটবেলা থেকে হ্যাবিচুয়েটেড করে দেন যে আঁশজাতীয় খাবার যেন গ্রহণ করে, মাছ, শাকসবজি, এসব ক্ষেত্রে মানে এভাবে তাকে তৈরি করলে এবং এক্সারসাইজ, ধূমপান, অ্যালকোহল এগুলো বর্জন করা, সেক্ষেত্রে ইয়াং জেনারেশন অনেক বেনিফিটেড হবে এবং এই ইনসিডেন্সটা কমে আসবে বলে আমার ধারণা।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হতে দেখছেন এবং ম্যামের এই পরামর্শগুলি আশা করি আপনাদের কাজে লাগছে। ম্যাম, আমরা তো আমাদের এই প্রোগ্রামটি সোশ্যাল মিডিয়ার থ্রুতে সম্প্রচার করছি এবং চেষ্টা করছি যে মানুষের মাঝে ক্যান্সার সম্পর্কে সচেতনতা পৌঁছে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনার কাছে একটি পরামর্শ চাচ্ছি যে আহ গ্রাম বাংলার একদম আনাচে কানাচে কিছু মানুষ বা সার্বিকভাবে সবাইকে সচেতন করার জন্য আরো কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে বলে আপনার মনে হয়?
এক্ষেত্রে ম্যাস এডুকেশন একটা বড় ভূমিকা রাখে, সোশ্যাল মিডিয়া এবং আমাদের যেসব মিডিয়া আছে, টেলিভিশন, তারপর হচ্ছে লিফলেট এবং প্রতিটি health health related primary center, primary health centre গুলো থেকেও যদি এডুকেশন দেওয়া হয় তাহলে আমরা অনেক বেশি মানুষকে এডুকেটেড করতে পারবো এবং সচেতনতার বার্তাগুলো পৌঁছে দিতে পারবো।
জি ম্যাম। আ আপনার কাছে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, যে কোলন ক্যান্সার প্রাথমিক ক্ষেত্রে নির্ণয় করার জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
কোলন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে নির্ণয় করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপির মাধ্যমে এটা এমন একটা পরীক্ষা যেখানে আমরা একটা ক্যামেরা একটা নলের মাধ্যমে পায়ুপথে ঢুকানো হয় এবং এটা হচ্ছে পুরো খাদ্য নালীটা ভেতরে দেখে এবং নালীর ভেতরের অংশের বিভিন্ন অংশের ছবি তুলে আমাদেরকে ডিজিজটা ডায়াগনোসিসে সাহায্য করে। তো কোলোনোস্কোপি একটা গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন। এছাড়াও রয়েছে faecal occult blood test, imaging এবং কিছু টিউমার মার্কার যেগুলো সাপোর্টিভ ভূমিকা পালন করে ডায়াগনোসিসে।
ম্যাম, কখনো কি এমন হতে পারে যে একটা মানুষের ক্যান্সারের প্রাদুর্ভাব আসছে কিন্তু তার মধ্যে কোনো লক্ষণ দেখা যাচ্ছে না? ইন that case আগে থেকে প্রিভেনশনমূলক আমরা কি করতে পারি?
Please repeat the question.
Ma'am, colorectal cancer প্রিভেনশনের ক্ষেত্রে যখন মানে কোনো লক্ষণ ওভাবে দেখা যাচ্ছে না, ইন that case আমরা আসলে কি করতে পারি বা স্ক্রিনিং সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
কোলোরেক্টাল ক্যান্সার স্ক্রিনিং এর ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং ইজি ইনভেস্টিগেশন হচ্ছে ফিকাল অকাল্ট ব্লাড টেস্ট। বছরে একবার করে পায়খানার সাথে রক্ত যাচ্ছে কিনা, এটা একটা সিম্পল টেস্ট। এর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি, মানে ধারণা করতে পারি, ডায়াগনোসিস তো না। এবং স্ক্রিনিং এর জন্য এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এরপর হচ্ছে যার পরিবারে ইতিহাস থাকবে তিনি কোলোনোস্কোপি করবেন অ্যাটলিস্ট প্রতি পাঁচ বছরে একবার। এছাড়া প্রোক্টোসিগময়েডোস্কোপি, ফ্লেক্সিবল প্রোক্টোসিগময়েডোস্কোপি এবং ডাবল কন্ট্রাস্ট বেরিয়াম এনিমা, এগুলো করা যেতে পারে দু বছরে একবার করে। এগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্ক্রিনিং এর ক্ষেত্রে।
জি ম্যাম। আ পরীক্ষা নিরীক্ষাগুলি করার পরে এরপরে চলে আসছে ট্রিটমেন্ট পদ্ধতি নিয়ে। তো কোলন ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে কতটুকু সম্ভব যে ক্যান্সার নিরাময় করা এবং কি কি ট্রিটমেন্ট প্ল্যান রয়েছে রোগীদের জন্য?
বাংলাদেশে এখন আসলে বিশ্বমানের যা ক্যান্সার সুবিধা মোটামুটি সবই আছে। কোলন ক্যান্সারের ক্ষেত্রে মূল চিকিৎসা হলো সার্জারি বা শল্য চিকিৎসা এবং এরপরে হচ্ছে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ক্ষেত্র বিশেষে ইমিউনোথেরাপি। এগুলো কিছু কিছু ইমিউনোথেরাপি ড্রাগস ছাড়া মোটামুটি সবকিছুই আমাদের দেশে এখন অ্যাভেলেবল। এবং আমরা যে লিমিটেশন ফেস করি সেটা হলো পেশেন্টের অর্থনৈতিক সীমাবদ্ধতা। যদি এক্ষেত্রে যদি আমাদের দেশে অ্যাভেলেবল ড্রাগসগুলোর প্রাইসটা কিছুটা কমে যায়, অনেক মানুষ চিকিৎসা নিতে পারবে। আর যারা সলভেন্ট ওদের ক্ষেত্রে আসলে চিকিৎসায় কোনো প্রবলেম নেই। মোটামুটি বিশ্বমানের যা যা ফ্যাসিলিটি প্রয়োজন আমাদের সবই অ্যাভেলেবল আছে।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। ম্যাম, আমরা জানি যে এখন আমাদের দেশের ওষুধ প্রযুক্তি কিন্তু অনেক উন্নত। তো এই উন্নত ওষুধ প্রযুক্তি আমাদের এই কোলন ক্যান্সার নিরাময়ে কতটুকু অবদান রাখতে পারছে বলে আপনি মনে করেন?
আমাদের দেশের ঔষধ শিল্প ক্যান্সার নিরাময়ে বেশ ভালো ভূমিকা রাখছে বলে আমার ধারণা। কারণ হচ্ছে আম, যখন আম, সবার পক্ষে সামর্থ্য থাকে না বাইরের চিকিৎসার জন্য বাইরে যাওয়ার। তারপর হচ্ছে আমাদের দেশে তৈরি যেসব ঔষধপত্র, দেশে তৈরি ওষুধগুলো ডেফিনেটলি আপনার বিদেশ থেকে আমদানিকৃত ওষুধের থেকে কম আ মূল্যে আমরা রোগীর হাতে তুলে দিতে পারি। সেক্ষেত্রে আপনার রোগীর অ্যাফোর্ডেবিলিটিও অনেক বেড়ে যায়। ধরুন হয়তো সত্তর ষাট সত্তর ভাগ মানুষ, বেশি মানুষ চিকিৎসা নিতে পারেন, যেটা বাইরে গিয়ে চিকিৎসা করা তাদের বা বাইরের ঔষধ ব্যবহার করা তাদের পক্ষে সম্ভব না, হয়তোবা অর্থনৈতিক কারণে। সেক্ষেত্রে এরা কিন্তু চিকিৎসা নিতে পারছেন এবং আমাদের দেশের ঔষধ শিল্পের এর পেছনে একটা বিরাট ভূমিকা আছে, পজিটিভ ভূমিকা আছে।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। ম্যাম, সর্বশেষে একটু পরিসংখ্যান নিয়ে যদি কথা বলতেন বা আমাদেরকে আইডিয়া দিতেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই কোলন ক্যান্সারের ভয়াবহতা আসলে কতটুকু?
কোলন ক্যান্সার আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এটা তৃতীয় মানে কমন ক্যান্সার এবং বিশ্বব্যাপী এটা হচ্ছে ক্যান্সারের মৃত্যুর দ্বিতীয় কারণ।
জি ম্যাম, আপনাকে ধন্যবাদ। আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষের দিকে। যদি যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আপনার কিছু পরামর্শ থাকে।
দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ হলো, সচেতনতার কোনো বিকল্প নেই। সচেতনতা, খাদ্যাভ্যাসের পরিবর্তন, লাল মাংস পরিহার করা, তাজা শাকসবজি খাওয়া, প্রচুর ফলমূল এবং পানি পান করা, অ্যালকোহল ধূমপান বর্জন করা এবং সময় মতো স্ক্রিনিং করা, এগুলো আমাদের কোলোরেক্টাল ক্যান্সার নামক ঘাতক ব্যাধির হাত থেকে নিরাপদ থাকতে অনেকাংশেই সাহায্য করবে। আসুন আমরা নিরাপদ থাকি। সবার জন্য শুভকামনা। খুদা হাফেজ।
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে সুন্দর কিছু পরামর্শ দেওয়ার জন্য। আশা করছি আমাদের দর্শকরা অনেক উপকৃত হয়েছেন এবং আপনার সাথে আগামী যে কোনো পর্বে আমাদের আবার দেখা হবে। ততদিন আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকুন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আমরা চলে এসেছি প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে। আশা করছি আমাদের আজকের পরামর্শগুলি আপনাদের কাজে লেগেছে এবং এগুলো থেকে সচেতন হয়ে আপনারা কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে অনেক ক্ষেত্রে মুক্ত থাকতে পারবেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN Bangla র সাথেই থাকুন।